অভিষেকের পর থেকে কাটার আর স্লোয়ার ভেলকিতে বিশ্বের বাঘা বাঘা ব্যাটারদের নাচিয়েছেন মোস্তাফিজুর রহমান। একের পর এক উইকেট নিজের নামে করেছেন, তেমনি ক্রিকেট বিশ্বজুড়ে অর্জন করেছেন খ্যাতি। সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশ্লেষক প্রশংসা কুড়িয়েছেন অনেকেরই। এবার ফিজের বোলিং জাদুতে মুগ্ধ হলেন জনপ্রিয় ধারাভাষ্যকার অ্যালান উইলকিন্স।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দুবাইয়ে চলছে আইএল টি টোয়েন্টি, যেখানে দুবাই ক্যাপিটালসের হয়ে খেলছেন মুস্তাফিজুর রহমান। আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচে দুবাই জয় পায় তিরাশি রানের, আর সেখানেই তিন ওভারে বাইশ রানে দুই উইকেট শিকার করেন মুস্তাফিজ।
Much to the delight of Mustafiz.
You can see that wrist, it's extraordinary wrist.
Phil সল্টকে দ্বিতীয় শিকার বানানো ডেলিভারি দেখে বিস্মিত হন ব্রিটিশ এই ধারাভাষ্যকার।
How he does it, but don't try it at home, you'll dislocate your wrist.
আপনি যদি রিস্টের দিকে তাকান তাহলে দেখতে পাবেন অসাধারণ রিস্ট, একদম যেখান থেকে বলটা ডেলিভারি হয়। আমি জানি না সে এটা কিভাবে করে, কিন্তু বাসায় এটা চেষ্টা করবেন না, না হলে আপনার কবজি জায়গা থেকে ছুটে যেতে পারে।
টুর্নামেন্টে এখন পর্যন্ত দুই ম্যাচ খেলেছেন মুস্তাফিজ। সাতের কম ইকোনমিতে শিকার করেছেন চার উইকেট। গালফ জায়ান্টের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে হারলেও বল হাতে উজ্জ্বল ছিলেন ফিজ। চার ওভারে ছাব্বিশ রানে শিকার করেন দুই উইকেট। সেই ম্যাচে ডট বল দেন তেরোটি। দ্বিতীয় ম্যাচে এগারোটি সহ এখন পর্যন্ত করা বিয়াল্লিশ ডেলিভারির চব্বিশটি ডট দেন এই বাহাতি পেসার। তেরোই ডিসেম্বর আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে ফিজের দুবাই ক্যাপিটালস। তিন ম্যাচে এক জয়ে এখন পর্যন্ত পয়েন্টস টেবিলের তিনে অবস্থান করছে ফিজের দল। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।